আর এই দেখো এখানে রাস্তার পাশে এরকম BMW গাড়ি থাকে, BMW Audi সব এরকম রাস্তার পাশে পড়ে থাকে। এই পাশে যে বাড়িগুলো দেখেছো এগুলো হলো ভিআইপিদের বাড়ি। ঠিক है, यहाँ पे नॉन वेज मिलेगा?
नहीं, veg, only veg है, pure veg.
Veg, Pure veg. তো দেখো খাবার আমাদের কী কী দিয়েছে। এটা হলো পনির সবজি, আর এটা হলো তোমার ওই ছোলা মশলা। আচ্ছা আঙ্কেল কিতনা রুপিয়া কিলো? 100 রুপিয়া কিলো। এই আমগুলো 100 টাকা কিলো। আর এখানে কিন্তু মিক্সিং দোকান, মানে তোমার মুদিখানার দোকানও রয়েছে, তার পাশে আবার ফলের দোকানও রয়েছে, তার পাশে আবার। Welcome to Delhi. তোমরা হয়তো আমার এর আগের ভিডিওতে দেখেছো যে আমরা মুম্বাই থেকে দিল্লিতে এসেছি। তো দিল্লি আমাদের এটা হোটেলের ভিউ, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো, আমি দেখিয়েছি হোটেলটা। তো এখন আমরা আছি দিল্লিতে, আমাদের এখন সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি। তো এখন দুপুর ঘড়ির কাঁটায় দুপুর 2টা বাজে। তো আমরা এখন যাবো দিল্লির লোকাল মার্কেটে কিছু খাওয়া দাওয়া করতে, আর তোমাদের দেখাবো যে এখানে খাবারের দাম কি আছে বা আশেপাশে এরিয়াগুলো দেখতে কেমন বা লোকাল ফুড কী কী আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটা হলো আমাদের হোটেলের বারান্দা, আর আমি তোমাকে দেখাচ্ছি যে হোটেলের বাইরের ভিউটা কত সুন্দর। আমরা কিন্তু একেবারে ফিফথ ফ্লোরে আছি, আর এখান থেকে কিন্তু বাইরের ভিউটা দেখা যাচ্ছে। কিন্তু বাইরে কিন্তু প্রচুর রোদ, এখানে কিন্তু দিল্লিতে প্রায় এখন 40-42 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। আর এটা হলো বাইরের লুক, এটা হলো বাইরের লুক। তো তোমরা দেখতেই পাচ্ছ যে বাইরে কিন্তু কোনো লোকজন নেই সেরকম, পুরো প্রচুর গরম এখান থেকে। আর ওইদিকে যে ফ্ল্যাগটা দেখছো ওইদিকে, ওটা হলো দিল্লি স্টেশন। তো এখান থেকে স্টেশন বেশি দূর না, প্রায় 1 কিলোমিটার। আর এটা হলো আমাদের ছাদের থেকে ভিউ। আর আমাদের জামা কাপড় এখানে নেড়ে শুকাতে দিয়েছি। আর এখানে কিন্তু সন্ধ্যার সময় কিন্তু খুব ভালো হাওয়া দেয়, রাতের বেলা খুব ভালো হাওয়া আসে। তো চলো এখন আমরা যাচ্ছি, এখন নিচের দিকে যাব, আর তোমাদের দেখাবো যে কী কী খাওয়া দাওয়া করি বা এখানকার আশেপাশে কেমন। তো চলো দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন আমরা হোটেল থেকে বাইরে নিচে এসেছি, আর এখানে কিন্তু হোটেলও আছে, পাশে নিজস্ব লোকেদের বাড়িও আছে, জনবসতি আছে। আর রাস্তার নিচে মানে ঘরের সামনে সব জায়গায় গাড়ি, চার চাকা পুরো রাস্তা জুড়ে, নিজস্ব সেরকম গ্যারেজ নেই, সবাই রাস্তার সামনেই গাড়ি রাখে। তো আর আমরা হেঁটে যাচ্ছি সোজা, দেখি সামনে কী কী খাবার পাওয়া যায়। আর আমাদের কলকাতার মতো খাবার পাবো কিনা জানি না, কেননা কলকাতার মতো খাবার আমি কোথাও পাইনি, একমাত্র কলকাতার মতো খাবার কলকাতায় পাওয়া যায়। তো চলো সামনে দেখা হচ্ছে। আর এখন আমি চলে আসছি পুরো মার্কেটের মধ্যে। আর দেখতে পাচ্ছ চারিদিকে অনেক ফলের দোকান রয়েছে, এখানে আম রয়েছে, লিচু রয়েছে, ওদিকে আম রয়েছে, আর এদিকে অনেক ফলের জুস রয়েছে। আর এটা হলো লোকাল মার্কেট, আমরা যে এরিয়ায় আছি সেই এরিয়ায়। এখানে এটা একটা মিষ্টির দোকান, দই ঘি এসব। আর এখানে ম্যাঙ্গো।
আমি একটা জিনিস দেখলাম, এখানে যে কয়টা ফলের দোকান আছে সব থেকে আম আর কলা সব জায়গায় দেখেছি। আর এখন লিচুর সিজন, তার জন্য লিচুটা একটু বেশি দেখা যাচ্ছে। দেখো ওইদিকে পুরো লিচু ভর্তি। আর এদিকে মিষ্টির দোকানও রয়েছে, মিষ্টি, সমোসা, জিলাপি। আর চারিদিকে খুবই মানে একটু নোংরা টাইপের, হ্যাঁ মানে অতটা পরিষ্কার পরিচ্ছন্ন না। বুঝতে পারছো যে দিল্লির লোকাল মার্কেট কেমন হতে পারে, আমাদের কলকাতার থেকেও বেশি বাজে। আর এদিকে সামনে এদিকে রয়েছে পানিপুরির দোকান, ফুচকার দোকান রয়েছে, এদিকে অনেক ফলের দোকান রয়েছে। আর এই যে ফলের জুস। তো এখানে কিন্তু একটা জিনিস দেখেছি, প্রত্যেক মোড়ে মোড়ে ফলের জুসের দোকান রয়েছে। হ্যাঁ, জুসের দোকানগুলো কিন্তু হেভি, আর সেই ফলগুলো কিন্তু খুবই সুন্দর। আর দেখো আম, এটা হলো এখানকার আমের সাইজ, হেভি সুন্দর। আঙ্কেল কিতনা রুপিয়া কিলো? 100 রুপিয়া কিলো। এই আমগুলো 100 টাকা কিলো, কিন্তু এর একটাই মনে হয় 1 কিলো হয়ে যাবে। অনেক বড় বড় আম রয়েছে এখানে। চলো সামনে গিয়ে দেখাই। এই দেখো এখানে কিন্তু এগুলো কিন্তু কাঁচা আম, কাঁচা মিঠা আম এরকম। আর এখানে একটা আচারের দোকান রয়েছে, সব আচার এখানে। আর এখানে কিন্তু মিক্সিং দোকান, মানে তোমার মুদিখানার দোকানও রয়েছে, তার পাশে আবার ফলের দোকানও রয়েছে, তার পাশে আবার জামা কাপড়ের দোকান রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছ সব জামা কাপড়ের দোকান, জামা কাপড়, শাড়ি, আর এগুলো কিন্তু সব মেয়েদের। এখানে এখানে রাস্তার পাশে এরকম ট্রলি ব্যাগ, জামা কাপড় সব কিছু কিন্তু তোমরা পাবে। আর এদিকে বালতি, আর এখানে দেখো লিচুর দোকান। লিচুর কালার কিন্তু খুবই সুন্দর লাগছে, বাট খেয়ে দেখতে হবে যে কেমন। আর সামনে এখানে অনেক ফলের দোকান রয়েছে, এখানে অনেক রকমের ফল রয়েছে, ওই পাশেও দোকান রয়েছে। আর এখানে একটা ফলের দোকান এখানে। তো মানে এখানকার লোক কি মানে বেশি ফল খায় না বুঝি না, নাকি এটা পুরো ফল মার্কেট। সব জায়গায় কম বেশি ফলের দোকান রয়েছে। আর সামনে একটা এখানে রয়েছে একটা ফলের দোকান, আর এখানে একটা সবজির দোকান রয়েছে। এই ভ্যানে করে সবজির দোকান, চিচিঙ্গা, বেগুন, শসা। তো বন্ধুরা আমরা এখানে এসে মানে খাবার খাবো, কোনো হোটেল খুঁজে পাচ্ছি না। হোটেল খুঁজে পাচ্ছি সবই কিন্তু সব ভেজ, মানে পিওর ভেজ, নন ভেজ কোথাও নেই। তাই প্রায় 15 মিনিট হয়ে গেছে আমরা হোটেল খুঁজছি। আর এই দেখো এখানে রাস্তার পাশে এরকম BMW গাড়ি থাকে, BMW Audi সব এরকম রাস্তার পাশে পড়ে থাকে। এই দেখো সামনে একটা দোকান, কিন্তু এটাও সব ভেজ, এই ইডলি ধোসা এইসব ভেজ চলে এখানে। তো নন ভেজ থালি মানে পাওয়াই যায় না, নন ভেজ রেস্টুরেন্ট খুঁজে পাচ্ছি না। তো এখনও খুঁজছি, দেখি যদি সামনে পাই। আর এটা মনে হয় যে নন ভেজ, এই যে টম এন্ড জেরি হোটেল, আর হোটেলের বাইরে এরকম একটা কাউন্টার লাগানো।
टॉम एंड जेरी रुके हैं और टॉम एंड जेरी में ही खाने आए हैं।
अच्छा, वो उस कंपनी का होटल, ठीक है। यहाँ पे नॉन वेज मिलेगा?
नहीं, वेज, ओनली veg है, प्योर वेज।
Veg, pure veg. তো বন্ধুরা, সিন হলো এরকম যে আমরা এই হোটেলে ঢুকেছিলাম মানে রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য, বাট এখানে ঢোকার পর জানতে পারি যে এটাও পুরো ভেজ, মানে নন ভেজ নেই। পরে ওই দাদাটা বললো যে এই এলাকায় কোথাও নন ভেজ নেই, তোমার যদি নন ভেজ খেতে হয় নিজামুদ্দিন বলে একটা জায়গা আছে, সেখানে যেতে হবে। তো এখন আমরা অটো ধরবো, পরে সেখানে যাবো। এখান থেকে 900 মিটার বা 1 কিলোমিটার এরকম বললো, 10 টাকা ভাড়া নেবো অটোতে। তো এখন আমরা যাবো সেই নিজামুদ্দিন স্ট্রিটে, আর ওখানে গিয়ে তারপর দেখি খাবার পাওয়া যায় কিনা। মানে নন ভেজ বিশাল চাপ হয়ে গেছে এখানে খাওয়ার, সব জায়গায় ভেজ আর ভেজ। তো চলো এখন আমরা রিক্সা নেবো আর যাবো নিজামুদ্দিন স্ট্রিটে, তারপর দেখি ওখানে কি খাবার পাওয়া যায়। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি দিল্লি হাইওয়ের পাশ দিয়ে হেঁটে হেঁটে, আর আমার পাশে হচ্ছে এখানে রাস্তা, আর এখানে কিন্তু ফাঁকা ফাঁকা, মানে কোনো দোকানপাট নেই, কোনো বাড়ি ঘরও নেই। কিন্তু এখানকার একটা জিনিস দেখে খুব ভালো লাগছে, সেটা হলো রাস্তার পাশে দেখো, রাস্তার পাশে মাঝখানে যে লাইনটা, যে গাছগুলো, সেগুলো কিন্তু সব ফুলের গাছ। আমাদের বাড়ি ঘরে যেসব ফুল হয় টিনের উপর ওঠে, যে লাল সাদা হলুদ যে ফুল, মানে কাটা কাটা কি ফুল বলে ওটাকে বুঝতে পারছি না আমি, যে সেই ফুলের গাছ পুরো রাস্তা জুড়ে। আমি ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত দেখেছি, সব জায়গায় ফুলের গাছ। তো এই জিনিসগুলো বেশ ভালো লাগলো, মানে এটা রাস্তার পরিবেশটা দেখতেও ভালো লাগে, আর তোমার বুঝতে পারো ফুল তো মানে সবারই ভালো। আর দেখো আমার উপরে এটা কিন্তু মেট্রো লাইন, এই দিল্লি মেট্রো লাইন আমার উপর দিয়ে যাচ্ছে। আর ওইখানে কিছু একটা রয়েছে, বাট ওটা বুঝতে পারছি না যে ওটা কি, কাছে গেলে তারপরে বুঝতে পারবো। তো বেশ ভালো, কিন্তু একটা জিনিস খুব গরম, কিন্তু গরম হলেও অনেক হাওয়া রয়েছে এখানে। দেখো গাছের পাতা কিন্তু নড়ছে, প্রচুর হাওয়া দিচ্ছে। আর ওটা ঠিক বুঝতে পারছি না যে কি রয়েছে ওখানে। আর এটা হলো দিল্লির বাস, দেখো লোকাল বাস।
চিল, এটা চিল দেখ কত চিল। এটা তোল তোল তোল।
আর এখানে দেখো চিল চিল উঠছে।
চিল দেখ,
আর এটা ড্রেন, তো নোংরা জল সব এখান দিয়ে যায়, এখানে প্রচুর পরিমাণ চিল রয়েছে।
প্রচুর চিল, প্রচুর মাছ ধরে নিয়ে গেলো একটা।
আর দেখো এই সামনে দিল্লির লোকাল বাস, পুরো এসি বাস সব জায়গায়। আর এই সব জায়গায় মানে নন এসি বাস খুবই কম দেখেছি, বেশিরভাগই এসি, লাল কালারের না হলে সবুজ কালারের। তো বাসগুলো খুব সুন্দর, মানে এখানকার ট্রান্সপোর্ট ব্যবস্থা খুব সুন্দর। আর এখানে বেশিরভাগই ইলেকট্রিকের অটো টোটো সেগুলোই চলে। দেখো বেশ ভালোই লাগছে ঘুরতে।
যাই দেখি সামনে যাই, তারপর কিছু থাকলে সেগুলো তোমাদের দেখাবো। তো বন্ধুরা আমরা এখন হাঁটতে হাঁটতে হাই রোড থেকে লোকাল রোডে চলে যাচ্ছি। আর এটা কিন্তু লোকাল রোড না, মানে কোনো একটা গলির রোড। আর এখানে খুব সুন্দর পরিবেশ, ফাঁকা ফাঁকা, হ্যাঁ, আর আশেপাশে ঘরগুলো খুব সুন্দর। আর এখানে দেখো, এখানে কিন্তু অনেক রকমের গাছের চাষ হচ্ছে। এই বাঁশ গাছ রয়েছে, তারপরে হয়তো ফুলের গাছ হবে, এগুলো সব এখানে লাইন দেওয়া রয়েছে অনেক দূর পর্যন্ত। দেখো অনেক দূর। আর এই পাশে যে বাড়িগুলো দেখেছো এগুলো হলো ভিআইপিদের বাড়ি, কেন প্রত্যেকটা বাড়ি কিন্তু খুব সুন্দরভাবে করা, প্রত্যেকটা বাড়ির সামনে BMW, Audi এইসব গাড়ি রয়েছে। আর গেট রয়েছে, এরকম ফুলের গাছ রয়েছে, বেশ দেখতে খুব সুন্দর লাগছে। আর এটা কিন্তু হাই রোড থেকে একটু ভিতরে, বাস পরিবেশটা খুব সুন্দর। আর আমরা শুধু একটু মানে ননভেজ রেস্টুরেন্ট খোঁজার জন্য কত দূর হেঁটে এসেছি, প্রায় 1 কিলোমিটার, বাট এখনও হোটেলের দর্শন পাইনি। দেখি সামনে পাই কিনা সেটাও দেখা যাবে। তো চলো তাই। আর এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর বাড়ি রয়েছে, আর প্রত্যেকটা বাড়ির সামনে গাড়ি দাঁড় করানো। আর দেখো এই হোটেলটা কিন্তু পুরো আন্ডারগ্রাউন্ড হোটেল, পুরো মাটির নিচে। আমরা এখন আন্ডারগ্রাউন্ডে ঢুকছি। আর এটা হলো ভেতরের দৃশ্য। তো এম্বিয়েন্সটা মোটামুটি, কিন্তু এটা আন্ডারগ্রাউন্ড, মাটির নিচে। তো চলো দেখি খাবারের মেনু কী কী আছে, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা অনেক ঘোরাফেরা করার পর একটা ভেজ রেস্টুরেন্টে এসেছি, আর আমাদের খাবার দিয়েছে। তো দেখো খাবার আমাদের কী কী দিয়েছে। এটা হলো পনির সবজি, আর এটা হলো তোমার ওই ছোলা মশলা, আর সঙ্গে পেঁয়াজ লঙ্কা, দুটো রুটি আর সাদা ভাত। তো আমার সামনে আছে আমার নাইজেরিয়ান ফ্রেন্ড, ও খাচ্ছে। ভাই কেমন হয়েছে খাবার?
টেস্ট আছে।
টেস্ট আছে?
হুম।
তো ঠিক আছে, এখন আমিও খাওয়া দাওয়া করি, তারপর দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, আমাদের ঘোরাও শেষ, আর আমরা এখন রুমে চলে যাচ্ছি। আর দিল্লি এত গরম, এত গরম, বাইরে ঘোরা যাচ্ছে না, মানে পুরো গা ফা পুরো লাল হয়ে গেছে। আর বাইরে হাওয়া দিচ্ছিল ঠিক, কিন্তু প্রচুর গরম। আর দিল্লিতে ঘুরতে হয় সন্ধ্যার পরে ঘোরার একমাত্র ঠিক টাইম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আর চিয়া চলছে।
তো নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সিরিজে। তো টাটা, বাই বাই।